একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবা ভাসিয়ে নয়ন, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আজকে এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, প্রত্যেকটি মাহফিলে যেখানেই যাই আমাদের পুরুষ ভাইয়ের থেকে মা বোনের আরো পাঁচ ডবল আসছে, ঠিক কিনা? এত বড় একটা প্যান্ডেল যদি মমতাজ আজকে আসতো, ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়, মাহফিলও ফাইটটা যাইতো। কিন্তু এটাও সত্য, এই কোরআনের মাহফিলে আল্লাহ সকলকে কবুল করবেন না। আল্লাহ পাক যাদেরকে পছন্দ করেন তাদেরকে একমাত্র কোরআনের কথা শোনার তৌফিক দিয়ে দেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য আজকে আলোচনার বিষয়বস্তু হলো নারীদের সম্পর্কে। এখান থেকে আমাদের কিছু শিক্ষা আছে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটি হলো রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহির তার জীবনী সম্পর্কে। রাবেয়া বসরির নাম শুনছি কি শুনে নাই? আমরা শুনেছি। রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহি তিনি এমন একজন নারী ছিলেন যার বারোশো বছর মৃত্যুর হয়ে গেছে, তবুও আজও পর্যন্ত পৃথিবীর প্রত্যেকটি মুসলমানেরা জানে রাবেয়া বসরী নামক একজন নারী ছিলেন, ঠিক কিনা? মনে রাখতে হবে মা বোনেরা, মা বোনদের আদর্শের জায়গা হচ্ছে রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহি। নারীদের আদর্শ হলিউড কিংবা বলিউড কোনো নায়িকা নয়। নারীদের আদর্শ হলো রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহির মতো নারী, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী। দেখেন তার মৃত্যুর বারোশো বছর হয়ে গেছে, আজ পর্যন্ত পৃথিবীর প্রত্যেকটি দেশের মুসলমানেরা জানে রাবেয়া বসরী নামক একজন নারী ছিলেন।
কারণ তিনি তার জীবনটাকে এমনভাবে সাজিয়েছিলেন ইসলাম দিয়ে, কোরআন দিয়ে। বারোশো বছর হয়ে গেছে, তবু আজও পর্যন্ত মানুষ তাকে স্মরণ করে, ঠিক কিনা? এই জন্য আমাদের জীবনটাকে এমনভাবে সাজাতে হবে যাতে করে আমাদের মৃত্যুর শত শত বছর হয়ে যাবে, তবুও যেন মানুষেরা আমাদেরকে স্মরণ রাখে, ঠিক কিনা? এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহি বাংলাদেশে তার বাড়ি ছিল না, ইরাকের বসরা নামক শহরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি যেদিন জন্মগ্রহণ করবেন তার আগের দিন তার বাড়িতে যে হারিকেন জ্বালাবে, লাইট জ্বালাবে, হারিকেন জ্বালানোর মতো কোনো তেল ছিল না। তার আব্বা আম্মা ছিলেন খুব গরিব মানুষ। যেদিন তিনি জন্মগ্রহণ করবেন তার আগের দিন রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহির মা তার বাবাকে ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনার ঔরস থেকে, আমার গর্ভ থেকে যিনি জন্মগ্রহণ করবেন, কিছুক্ষণ পরেই জন্মগ্রহণ করবেন, কিন্তু বাড়িতে লাইট জ্বালানোর মতো, হারিকেন জ্বালানোর মতো কোনো তেল নাই, আপনি একটু তেল চেয়ে নিয়ে আসেন। এই কথা যখন রাবেয়া বসরীর মা তার স্বামীকে বললেন, রাবেয়া বসরীর বাবা বাড়ি থেকে বের হয়ে গেলেন তেল নিয়ে আসার জন্য। কিন্তু তার বাবার মনোমাইন ব্যক্তিত্ব এত ভালো ছিল, তিনি কিছুক্ষণ পরে আবার বাড়িতে ফিরে আসলেন। রাবেয়া বসরীর মা তার বাবাকে দেখে বুঝতে পারলেন আমার স্বামী কারো কাছ থেকে তেল আনতে পারেন নাই। কারণ তার রাবেয়া বসরীর বাবার ব্যক্তিত্ব এত ভালো ছিল। কিছু মানুষ দেখবে না খেয়ে থাকবে, কিন্তু মানুষের কাছে চাইবে। মমিন বান্দা প্রত্যেকটি সময় মানুষের উপর ভরসা করবে না, ভরসা করবে কার উপরে? রাবেয়া বসরীর বাবা টেনশন করতেছেন, আমার ঔরস থেকে, আমার স্ত্রীর গর্ভ থেকে সন্তান জন্মগ্রহণ করবে, কিন্তু বাড়িতে লাইট জ্বালানোর মতো, হারিকেন জ্বালানোর মতো কোনো তেল নাই। টেনশন করতেছেন। এমন সময় মসজিদে যখন আজান হয়ে গেল, রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহির বাবা তিনি মসজিদে চলে গেলেন। নামাজ পড়ার পরে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার পরে যখন বাড়িতে ফিরে আসলেন, দরুদ শরীফের তিনি আমল শুরু করে দিলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাবেয়া বসরীর বাবা যখন দরুদ শরীফের আমল শুরু করে দিলেন, দরুদ শরীফ পাঠ করতে করতে যখন ঘুমিয়ে পড়লেন, এমন সময় নবীজি তাকে স্বপ্নের মধ্যে বলে দিলেন, ও আমার উম্মত, তুমি কেন চিন্তা করতেছো, টেনশন করতেছো? তোমার ঔরস থেকে, তোমার স্ত্রীর গর্ভ থেকে যে সন্তানটা জন্ম লাভ করবে, এই সন্তানটা দুনিয়ার কোনো সাধারণ নারী না, সে হবে দুনিয়ার মধ্যে জান্নাতের নারী। বলি সুবহানাল্লাহ। ও আমার উম্মত, তুমি টেনশন করো না, তোমার কাছে টাকা নাই তো কি হয়েছে? এই দেশের মধ্যে যে বাদশা, তার নাম হলো ঈসা। এই দেশের বাদশা ঈসা প্রত্যেকটা দিন আমার উপরে দুইশতবার করে দরুদ শরীফ পাঠ করে। জুমার রাতে আমার উপরে ওই বাদশা চারশো বার করে দরুদ শরীফ পাঠ করে। কিন্তু বাদশা গত জুমার রাতে আমার উপরে চারশো বার দরুদ শরীফ পড়তে ভুলে গিয়েছে। তুমি তার কাছে গিয়ে বলবে, বাদশা আপনি নাকি প্রত্যেক জুমার রাতে চারশো বার করে দরুদ শরীফ পাঠ করেন, গত জুমার রাতে দরুদ শরীফ না পাঠ করার কারণে নবীজি আপনাকে চারশো দেরহাম সদকা করতে বলেছেন। এই স্বপ্নটা দেখে তার ঘুমটা ভেঙে গিয়েছে। এই স্বপ্নের কথাগুলো রাবেয়া বসরীর বাবা তার মাকে বললেন, ও আমার স্ত্রী, আমি এরকম একটা স্বপ্ন দেখেছি, স্বপ্নে নবীজি আমাকে বলেন এই দেশের বাদশা, তার নাম ঈসা, সে নাকি প্রত্যেক দিন দুইশত বার করে দরুদ শরীফ পাঠ করে আর জুমার রাতে চারশো বার করে দরুদ শরীফ পাঠ করে। কিন্তু গত জুমার রাতে বাদশা দুই চারশো বার দরুদ শরীফ পড়তে ভুলে যাওয়ার কারণে রসুল আমাকে বলেছে সে যেন আমাকে চারশো দেরহাম সদকা করে। আমি কিভাবে বলবো এখন? রাবেয়া বসরীর মা রাবেয়া বসরীর বাবাকে লক্ষ্য করে বলছেন, স্বামী আমার, আপনি যে স্বপ্নটা দেখেছেন স্বপ্নটা একটা কাগজের মধ্যে লিখে বাদশার কাছে পাঠিয়ে দেন। রাবেয়া বসরীর বাবা রাবেয়া বসরীর মায়ের কথা মতো চিঠির মধ্যে স্বপ্নের কথাগুলো লিখলেন। লেখার পরে যখন বাদশার কাছে পাঠিয়ে দিলেন, বাদশা চিঠিখানা পড়ার পরে আশ্চর্য হয়ে গেলেন, আমি যদি প্রত্যেক দিন দুইশত বার দরুদ শরীফ পাঠ করি, আমার দরুদ শরীফ নবীর দরবারে পৌঁছে দেওয়া হয়। আর গত জুমার রাতে সত্যি সত্যি তো আমি ভুলে গিয়েছিলাম। সে খুশিতে আনন্দে রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহির বাবাকে চারশো দেরহাম সদকা করলেন। আমার ভাইরা, এই ঘটনা দ্বারা বোঝা গেল, যখন কোনো ব্যক্তি নবীর উপরে দরুদ শরীফ পাঠ করে, প্রত্যেকটা দরুদ শরীফ কিন্তু নবীর দরবারে পৌঁছে দেওয়া হয়, ঠিক কি না? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী বলেন, আমার যখন কোন উম্মত আমার উপরে দরুদ শরীফ পাঠ করে, সেই দরুদ শরীফ পাঠকারীর নাম, তার বাবার নাম, এলাকার নাম সহ আমি নবীর দরবারে পৌঁছে দেওয়া হয়। বলি সুবহানাল্লাহ।
নবীজি বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। বিশ্বনবী বলেন, আমার যদি কোনো উম্মত আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক স্বয়ং ওই ব্যক্তির উপরে দশ বার রহমত নাজিল করেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের জামানায় নদীর মধ্য দিয়ে একটা জাহাজ যাইতেছিল। জাহাজের মধ্যে এমন একজন আরোহী ছিলেন যিনি দরুদ শরীফ পাঠ করতেছিলেন। দরুদ শরীফ পাঠকারী ব্যক্তি জাহাজের মধ্যে আছে, লক্ষ্য করে দেখতেছে সে দরুদ শরীফ পাঠ করে, তার সঙ্গে সঙ্গে একটা মাছ যাইতেছে, মাছটা তার দরুদ শরীফ পাঠ করা শুনতেছে। হঠাৎ করে একটা জেলে নদীর মধ্যে যখন জাল ফেলল, ওই মাছটা সঙ্গে সঙ্গে ধরা পড়ে গেল। ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বাড়িতে দাওয়াত করেছে, বাজারের মধ্যে সব থেকে দামি মাছটা আজকে বাড়িতে নিয়ে আসবো, নবীকে রান্না করে খাওয়াবো। ওই মাছটি, যেই মাছটি দরুদ শরীফ পাঠ করা শুনেছিল, এই মাছটিকে জেলে যখন বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাছটাকে নিয়ে কিনে আনার পরে বাড়িতে আনলেন। আনার পরে স্ত্রীকে বললেন, স্ত্রী আমার, মাছটাকে সুন্দর করে ধুয়ে কুটে তুমি রান্না করো, কারণ আজকে বাড়ির মধ্যে দুনিয়ার কোনো সাধারণ মেহমানকে দাওয়াত করে নাই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আজকে আমি দাওয়াত করেছি। বলি সুবহানাল্লাহ। রসুলকে এই মাছটা আমি আজকে খাওয়াবো, সুন্দর করে রান্না করো। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী মাছটা ধুয়ে কুটে যখন রান্না করার জন্য চুলার মধ্যে চড়াইয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে আগুনটা নিভে যায়। যতবার চুলার মধ্যে দেয় বারবার নিভে যায়। এই ঘটনা যখন নবীজিকে জানানো হলো, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে লক্ষ্য করে বলে, আবু বকর, এই মাছটাকে দুনিয়ার আগুন কেন? এই মাছটা একজন আরোহী জাহাজের মধ্যে ছিল, তার দরুদ শরীফ পাঠ করা শুনেছে, যার কারণে আল্লাহ পাক তার জন্য দুনিয়ার আগুন কো দূরের কথা, জাহান্নামের আগুন পর্যন্ত হারাম করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা মাছ যদি নবীর উপরে দরুদ শরীফ পাঠ করা শুনেছে, তার জন্য যদি আল্লাহ পাক দুনিয়ার আগুনকে হারাম করে দিতে পারেন, যে বান্দা নবীর উপর বেশি বেশি দরুদ পাঠ করবে, আল্লাহ কি তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন কি দিবেন না বলেন? নবীজি বলেন, যে ব্যক্তি আমার উপর যত বেশি দরুদ পাঠ করবে, কিয়ামতের দিন ওই বান্দার জন্য সুপারিশ করা আমার ওয়াজিব হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো, নবীজিকে কখনো দেখতে পারে নাই, কিন্তু জীবনে একবার হলেও নবীর রওজা মোবারক দেখার তৌফিক দান করো, বলেন আমিন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একটু চিৎকার দিয়ে বলেন মারহাবা। রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহির বাবা বাদশার কাছে যখন চারশো দেরহাম নিলেন, নেওয়ার পরে যখন বাড়িতে আসলেন, রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহি তিনি জন্মগ্রহণ করলেন। জন্মগ্রহণের কিছুদিন পরে ইরাকের মধ্যে যখন দুর্ভিক্ষ চলে আসলো, রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহির বাবা তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে রাবেয়া বসরী যখন আস্তে আস্তে একটু বড় হতে শুরু করলেন, তারা মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। রাবেয়া বসরী এতিম হয়ে গেলেন, বাবা নেই, মা নাই। ওই সময়ে গোলামবাদির প্রচলন ছিল। রাবেয়া বসরীকে একজন ব্যক্তি একটা মালিকের কাছে বিক্রি করে দিয়েছে। যখন বিক্রি করে দিয়েছে তখন সে একজনের বাদী হয়ে গেছে। হযরতে রাবেয়া বসরী কিতাবের মধ্যে আসে, সারাদিন তিনি পরিশ্রম করতেন। পরিশ্রম করার পর রাতের বেলা তিনি আল্লাহকে ডাকতে ভুলতেন না, তাহাজ্জুদের নামাজ ভুলতেন না। কারণ আল্লাহর খাঁটি বান্দা যারা সারাদিনের মধ্যে যতই ব্যস্ততার মধ্যে থাকুক না কেন, রাত যখন গভীর হয়ে যায় তাহাজ্জুদের নামাজের মাধ্যমে ওই বান্দা আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন শুরু করে, বলে সুবহানাল্লাহ। অতিও গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিয় তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহি সারাদিন মালিকের কাজ করতেন, পরিশ্রম করতেন, কিন্তু রাতের বেলা তিনি আল্লাহকে ডাকতে ভুলতেন না। একদিনের ঘটনা, তিনি সারাদিন পরিশ্রম করার পরে রাতের বেলা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন।
তার মালিক দেখলো রাতের বেলা তার যতগুলো ঘর আছে সমস্ত ঘরের লাইটগুলো বন্ধ, কিন্তু একটা ঘরের লাইট মিটিমিটি করে জ্বলতেছে। ও কি মেরে দেখে রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহি ঘরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। মালিক চিন্তা করলো, রাবেয়া বসরী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার কাজকর্মগুলো করে, কিন্তু রাতের বেলা সে আল্লাহকে ডাকতে ভোলেন না। তাকে যদি আমি বাদী হিসেবে রাখি, কষ্ট দেই, কিয়ামতের দিন আল্লাহ আমাকে মাফ করবেন না। সকালবেলা যখন হয়ে গেল, মালিক রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহিকে ডেকে বলছে, ও রাবেয়া বসরী, সারাদিন তুমি পরিশ্রম করো, কাজ করার পরেও রাতের বেলা তুমি তাহাজ্জুদের নামাজ পড়তে ভুলো না। যাও যাও, আজ থেকে আমি তোমাকে আজাদ করে দিলাম। তিনি এবার মুক্ত হয়ে গেলেন, আজাদ হয়ে গেলেন। মুক্ত হওয়ার পরে কিতাবের মধ্যে আসছে, রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহি তিনি একজন পুরুষকে বিয়ে করলেন। বিয়ে করার কয়েকদিন পরে তার স্বামীটা ইন্তেকাল করলো। আমার ভাইয়েরা, আমার বোনেরা, একজন বোনের যখন বিয়ে হয়, বাবা মা এমনকি ভাই বোন সবার চাইতে কিন্তু স্বামী সব থেকে বেশি আপন হয়, ঠিক কিনা? বিয়ের পরে স্বামী হয় আপন, কারণ ওই নারীটা বাপের বাড়ি গেল ভাইয়েরা বোঝা মনে করে, ঠিক কিনা? রাবেয়া বসরী বিয়ের পরে কয়েকদিন পরে তার স্বামী মারা গেল। তিনি ইবাদত করতে আর শুরু করলেন, ইবাদতের মাত্রা বাড়িয়ে দিলেন। আমরা হলে কি করতাম? আমরা যখন বেশি কষ্ট করি, কিছু মানুষ দেখবেন মদ খায়, গাঁজা খায়, ঠিক কিনা? কষ্টকে দূর করার জন্য। কিন্তু রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি ইবাদত আরো বাড়িয়ে দিলেন। ইবাদতের মাত্রা যখন বাড়িয়ে দিলেন, হযরতে রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহি ইরাকের মধ্যে বসরা শহরে তার নাম সুনাম ছড়িয়ে পড়ল। ওই সময় ওই শহরের মধ্যে আরেকজন বুজুর্গ ছিলেন, যার নাম হলো হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি।